নমস্কার আপনাদের নিউজ লাইন দুই পক্ষের জমি বিবাদের ছুরি রাখাতে ক্ষতিকৃত হয়ে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি এক এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছুড়েছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকের গদিটোল গ্রামে আহত মমতাজ এই মুহূর্তে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি স্থানীয় সূত্রে জানা যায় আয়ুব মোহাম্মদের চৌত্রিশ ডেসিমের জমি নিয়ে সৌরভ আদেশ আবুল ও করিমের সঙ্গে দীর্ঘদিন থেকে একটি বিবাদ ছিল কাল তদন্তে যায় ভূমি দপ্তর থেকে তারপরে দুই পক্ষের মধ্যে বিবাদ শুরু হয় ঘটনাস্থলে গোয়ালপোক থানার পুলিশ গিয়ে দুজনকে আটক করে নিয়ে আসে